বাইসন লজ লজটি মধ্যপ্রদেশের পাচমাড়ি শহরের বাস স্ট্যান্ড থেকে 2 কিলোমিটার দূরে অবস্থিত। লজটি হলো একটি মিউজিয়াম যা মধ্যপ্রদেশের পাচমাড়িতে অবস্থিত একটি জাদুঘর। জাদুঘরটি মধ্যপ্রদেশের প্রাচীনতম জাদুঘরগুলির মধ্যে একটি এবং পাচমাড়ির শীর্ষ পর্যটন স্থানগুলির মধ্যেও একটি। বাইসন লজ একসময় ব্রিটিশ ব্যক্তি ক্যাপ্টেন ফোরসিথের বাসিন্দা ছিলেন, যিনি 1857 সালে ঝাঁসিতে তার সৈন্যদের নেতৃত্ব দেওয়ার সময় পাচমাড়ি পেরিয়ে এসেছিলেন এবং এখানে বসতি বিস্তার করেন। 1862 সালে নির্মিত হয় তার বাসভবনটি। বর্তমানে বাসভবনটি লজে পরিণত হয়েছে, যা সাতপুরা পাহাড়ের বনে ভ্রমণকারী পর্যটকদের জন্য বিখ্যাত। জাদুঘরটি ছবি, মডেল এবং উদ্ভিদ ও প্রাণীর নমুনা প্রদর্শনের জন্য পরিচিত। বাইসন লজ জাদুঘরটির মধ্যে দেখতে পাওয়া যায় সিংহ, বাঘ, বাইসন এবং কুমিরের মতো প্রাণবন্ত প্রাণীর সাথে সংক্ষেপে পাচমাড়ির উদ্ভিদ ও প্রাণীকে। জাদুঘরের ডিসপ্লেতে দেখা যাচ্ছে কিছু ছবি, মডেল, মানচিত্র, গ্রাফ এবং উদ্ভিদ ও প্রাণীর নমুনা। এছাড়াও জাদুঘরে একটি ওপেন এয়ার থিয়েটার রয়েছে, যা বন্য জীবনের উপর তথ্যচিত্র দেখানো হয়। বাইসন লজে প্রবেশের সময় সকাল 8টা থেকে আর দুপুর 12টা, আবার বৈকাল 4টা থেকে সন্ধে 7টা। সোমবার দিন বাইসন লজ বন্ধ থাকে।
বাইসন লজে প্রবেশ মূল্য গাইড ছাড়া একজন ব্যক্তির জন্য 660 টাকা, গাইড সহ জনপ্রতি 960 টাকা। এই 960 টাকায় আপনাকে ট্যুরিস্ট জিপে করে ঘুরিয়ে দেখাবে পাঁচমারির বিভিন্ন দর্শনীয় স্থানগুলি, যেমন জাদুঘর, সাতপুরা জাতীয় উদ্যান, মৌমাছির ফলস, ডাচেস ফলস, রিচাগড়, অস্তাচল রম্ভকুণ্ড, রজত প্রপাত, পাঁচলিকুণ্ড এবং অপ্সরা বিহারের মতো ট্যুরিস্ট স্পটগুলি। পাঁচমারিতে থাকার জন্য বহু নামি দামি হোটেল রয়েছে। সম্মানীয় বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।